তো এই এসেছে আমাদের ওনার ফেসবুকটা দেখানোর জন্য, যে কি প্রবলেম হয়েছে সেটা দেখাবার জন্য আমার কাছে এসেছে। তো ওনার কাছে জিজ্ঞেস করে নেবো কোথা থেকে এসেছে। তোমার বাড়ি কোথায়?
কাদিরপুর।
আচ্ছা, কাদিরপুর থেকে এসেছে, মালদা জেলা কাদিরপুর থেকে, ঠিক আছে। তো চলো এবার দেখা যাক ওনার প্রোফাইলে কি আছে, আর তোমাদেরকে সেটা দেখাবো, আর তোমরাও কিন্তু তোমরা প্রোফাইলটা ঠিক করে নিতে পারবে এই ভিডিওটা দেখে। সো বন্ধুরা, ফেসবুকের নতুন সিস্টেম দু হাজার ছাব্বিশে কিন্তু ড্যাশবোর্ড চেঞ্জ করে দিয়েছে এবং তোমরা নতুন প্রোফাইল কি করে ঠিক করবে তোমরা যদি না জানো তো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি ঠিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একজন এসেছে, তো ওনার ফেসবুকে কি প্রবলেম হয়েছে তো চলো সেটাই আমরা দেখি এবং তোমাদেরকেও দেখাই। তো যারা যারা এখন দু হাজার ছাব্বিশে ড্যাশবোর্ডটা চেঞ্জ হয়ে গেছে এবং ঠিক করতে পারছো না বাড়িতে, তো তাদেরকে বলবো এই ভিডিওটা দেখে তোমরা তোমাদের প্রোফাইলটা ঠিক করো, যদি ভুল থাকে তো তোমরা সেগুলোকে ঠিক করে নাও। তো চলো এবার দেখাই তার প্রোফাইলে কি প্রবলেম রয়েছে। তো বন্ধুরা চলো ওনার ফেসবুকে গিয়ে দেখি কি প্রবলেম হয়েছে। তো প্রথমে এদের ফেসবুকে চলে আসবো। ফেসবুকে যাওয়ার পর তোমরা প্রোফাইলে নিজের ফটো লাগিয়ে রাখবে সবসময়। এটা কার ফটো? এটা অন্য কার ফটো? এটা এটা ফটো চেঞ্জ করে দেবে, তোমার নিজের ফটো লাগাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
অন্য কারো ফটো রাখবে না। এটা তোমাদের, এটা ঠিক আছে।
ঠিক আছে। হুম।
তো এই ফটোটা চেঞ্জ করে দেবে। এরপর এখানে থ্রি ডট রয়েছে, এখানে একটা ক্লিক করব এবং প্রোফাইল স্ট্যাটাসটা ঠিক রয়েছে কিনা সেটা একটু চেক করে নেবো আগে। প্রোফাইল এখান থেকে আমরা এটা ক্লিক করে চেক করবো যেখানে সব কিছু রাইট আছে কিনা। এখানে সব কিছু দেখতেই পাচ্ছ তোমরা রাইট রয়েছে। তো এখানে একটা প্রবলেম দেখাচ্ছে কিসের, চলো দেখি। মনিটাইজেশন পাওয়ার এখনও দেয়নি এটার অপশনটা, তো যাই হোক। তো এখান থেকে ব্যাক চলে যাব। এরপরে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। নেট অনেক স্লো চলছে, মোবাইলটাও হ্যাং করছে, মোবাইলটা সব আপডেট করবে, ঠিক আছে? মোবাইলটা আপডেট করবে, অ্যাপগুলো আপডেট করবে, সব কিছু প্লে স্টোরে গিয়ে করছে। এইখানে দেখো উইকলি চ্যালেঞ্জ আছে, সপ্তাহে, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিবে নতুন নতুন, ঠিক আছে? ড্যাশবোর্ডে আসার পর এখানে ক্লিক করবে, ঠিক আছে? তুমি দেখো, তোমাকেও দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি।
হুম।
এখানে ক্লিক করার পর এইখানটাতে ক্লিক করবে, প্রথমকার অপশানটাতে।
হুম। হুম।
এখানে ক্লিক করার পর
হুম, তারপরে?
এটা উইকলি চ্যালেঞ্জ, এগুলো এখানে কি দিয়ে রেখেছে, এখানে একটা ক্লিক করবা, এটা গ্রুপ, এটা স্কিপ করে নেবা, গ্রুপটা স্কিপ করে দিচ্ছি।
হুম।
পর এখানটা কি রয়েছে, এটা তোমার ভিডিও পোস্ট করতে বলছে বেশি করে। আর এখানে বারোটা ভিডিও মানে বারোটা রিলস আপলোড করতে বলছে, আর এখানে বারোটা পাবলিক পোস্ট করতে বলেছে, মানে ফটো, ঠিক আছে?
হুম।
বারোটা তুমি রিলস আপলোড করবে এক সপ্তাহের মধ্যেখানে, মানে রবিবারের মধ্যে, ঠিক আছে?
হুম।
আর বারোটা ফটো আপলোড করতে হবে, মোট চব্বিশটা, বারোটা রিলস আর বারোটা ফটো,
বারোটা ফটো আর বারোটা রিলস।
হ্যাঁ রবিবারের মধ্যে আপলোড করতে হবে। দিনে দুটা তিনটা করে আপলোড করলেই হয়ে যাবে, তিনটা চারটা করে আপলোড করার চেষ্টা করবো সবসময়। এরপর আমরা চলে যাব এইখানটায় দেখি কি আছে। আর এই প্রোফাইলে কি সমস্ত নিজের ভিডিও ফটো আপলোড করো নাকি অন্য কারো? মানে ফেসবুকে?
না, অন্য অন্য কারো না, নিজের রাখছি, নিজের।
হ্যাঁ, নিজের সব সময় আপলোড করবে, অন্য কারো আপলোড করবে না, ঠিক আছে?
আগে অন্যজনের করতাম, এখন নিজের করছি।
হ্যাঁ, তো এখানে দেখো এনাকে কিন্তু স্টার সেট আপ দিয়ে দিয়েছে, ঠিক আছে?
হুম হুম
স্টার সেট আপ দিয়ে দিয়েছে। তো চলো স্টার সেট আপটা করে দিই ওকে। এই দেখো এখানে চলে এসেছে স্টার সেট আপ।
হুম।
এগুলো দেয়নি এখনও, সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন এগুলো দেয়নি, তো এটা দিয়েছে। তো দেখা যাক এটা এখন করার চেষ্টা করি। এটা করার জন্য ওখানে ক্লিক করবে, আর এখানে নিচে সেট আপ বলে অপশান রয়েছে, এখানটাতে তোমরা ক্লিক করবে, তারপরে কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে এখানে দেখবা এটা আসবে, এখানে কনফার্ম করবে, তার কিছুক্ষণ পরে এটা লোড নেবে, তারপরে এটা হয়ে যাবে, দেখবে তোমরা। দেখো এখানে রাইট চিহ্ন দেখাচ্ছে, মানে এটা হয়ে গেছে কমপ্লিট। আমি দেখো স্টার সেট আপ এখানে কিন্তু করে দিলাম, ঠিক আছে? তোমরা এভাবে স্টার সেট আপ করে নেবে যাদের করা বাকি নাই। তারপরে কি করবে দেখো, এখানে সি অলে ক্লিক করবে, তারপরে এখান থেকে কিছু সেটিং রয়েছে সেগুলো তোমাদেরকে একটু চেক করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, সবাই করে নেবে, ঠিক আছে? এখান থেকে নিচে এটাতে ক্লিক করবে, এটা আমি করে দিচ্ছি, তোমাকে আর করতে হবে না, বাস এটা ক্লিক করার পর হয়ে গেল, এটা এখান থেকে বেরিয়ে যাবে।
তুমি মানে যেটা আমি পারবো না, তুমি ওটা করে দাও।
হ্যাঁ, আমি যেগুলো যেগুলো এখন করা সেগুলো আমি করে দিচ্ছি।
হুম।
হয়ে গেল এটা। এবার ক্লিক লিঙ্ক, এখানে লিঙ্কটাকে একটু কপি করে নেবে, জাস্ট বেরিয়ে যাবে এখান থেকে। ফুল স্টার এখানে কনফার্ম করলাম। ওয়াইফাই দেওয়ার পরেও নেট স্লো চলছে বন্ধুরা, দেখো কি অবস্থা। যাই হোক, এইখানে তোমাদেরকে কিছু একটা লিখতে হবে, তো যাই হোক আমি এখানে লিখে দিচ্ছি ফলো মি লিখছি, ঠিক আছে? তোমরা নিজের পছন্দ মতো লিখে নেবে। কি
লিখে দে, কিছু লাগবে নাকি?
না এখানে কিছু লাগবে, এটা এখানে ওপর কাটটাতে টিক চিহ্ন দিয়ে রাখবে তোমরা সকলে। এবার এখানে লিখতে হবে কতটা, এখানে আমি একশো লিখলাম, তারপর এটাকে পাবলিক করে দেবে। এরপর এটা হয়ে গেল, আর কোনো কাজ নাই এখানে, স্টার সেট আপ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এবার থেকে তোমার ভিডিওতে ফটোতে যারা স্টার স্টার দিবে সেই স্টারগুলো এখানে থাকবে, জমা হবে।
হুম
তো দেখতে পাচ্ছ এখানে স্টার সেট আপ হয়ে গেছে।
হুম,
দেখি আর কি কি আছে এখানে সেট আপ করার জন্য।
দেখে নে।
পেমেন্ট হিস্টোরি, পেমেন্ট হিস্টোরি এখানে ফাঁকা রয়েছে, কারণ এখানে কন্টেন্ট মনিটাইজেশন এখনও দেয়নি, ওই কারণে এখানে কিন্তু এখন কোনো রকম অপশন নাই। এটা কি চলে আসলো, তোমার মেমোরি ফুল হয়ে গেছে নাকি? মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে।
না না, আপডেট মোবাইল আপডেট করিনি অনেকদিন।
এগুলো করে রাখতে হয় ওই কারণে। প্রত্যেক মাসে মাসে মোবাইল আপডেট করবা, যতগুলো অ্যাপ থাকবে সব অ্যাপগুলো আপডেট করবা।
হুম। না, এর আগে করলাম তো।
ব্যাংক সেট আপ নিজে নিজে করেছো?
কোনটা?
ব্যাংক সেট আপ পঁচিশ ডলারে নিজে নিজে তো করা করেছো তুমি এগুলো।
না না, আমি তো কি জানি না, আমি জানলে মানে তুই যত করে দিলি, আমি এগুলো কিচ্ছু জানি না। বাস খালি ভিডিও কিভাবে ছাড়তে হয়, মানে কিভাবে বানাতে হয় সেটাই আমি মানে জানি, এছাড়া আমি আর কিচ্ছু জানি না। তুই যতদিন করে দিলি আমার করা সম্ভবই না অতদিন।
তাহলে এরকম দেখাচ্ছে কেন?